স্বাগত জানাই সবাইকে আমাদের Education and employment চ্যানেলে। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি হচ্ছে তোমাদের STGT দুই হাজার পঁচিশ সালের political science পনেরো নম্বর ক্লাস। আজকের এই ক্লাসের টপিক হচ্ছে তোমাদের ধর্মনিরপেক্ষতা। তো ইউনিট থ্রি থেকে আজকের টপিক ধর্মনিরপেক্ষতা। তো আজকের এই ক্লাসে তোমাদের ষাটটির মতো কোয়েকশন তোমাদেরকে দিয়ে দেবো। তো আজকের এই ক্লাস তোমাদের পরীক্ষার প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। তো তোমাদের প্রথম কোয়েকশন কি? প্রথম কোয়েকশন তোমরা দেখে নাও। তো প্রথম কোয়েকশন হচ্ছে সেকুলার Secularism শব্দটি এসেছে কোন ভাষা থেকে? তো Secularism শব্দটি এসেছে কোন ভাষা থেকে? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের অপশন এ, লাতিন ভাষা থেকে। তারপরের প্রশ্ন হচ্ছে সেকুলার শব্দের অর্থ কি? তো সেকুলার শব্দের অর্থ কি? সেকুলার শব্দের অর্থ হলো ধর্ম নিরপেক্ষতা। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, ধর্ম নিরপেক্ষ। তো ধর্ম নিরপেক্ষ হচ্ছে সেকুলার শব্দের অর্থ। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম নিরপেক্ষতার মূল নীতি কি? তো ধর্ম নিরপেক্ষতার মূল নীতি কি? তো ধর্ম নিরপেক্ষতার মূল নীতি হচ্ছে ধর্মের প্রতি নিরপেক্ষতা। অপশন বি আবারও সঠিক উত্তর, ধর্মের প্রতি নিরপেক্ষতা হচ্ছে ধর্ম নিরপেক্ষতার মূলনীতি। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম নিরপেক্ষতা শব্দটি প্রথম জনপ্রিয় করেন? Option A Jawaharlal Nehru, option B George Holyoake, option C Gandhiji, option D হচ্ছে তোমাদের জন লক। তো সঠিক উত্তর হবে জর্জ হলিওক। অপশন বি হবে সঠিক উত্তর, জর্জ হলিওক ধর্মনিরপেক্ষতা শব্দটি প্রথম জনপ্রিয় করেন। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষতার ধারণা প্রধানত কার চিন্তাধারার সঙ্গে যুক্ত? তো ধর্মনিরপেক্ষতার ধারণা প্রধানত কার চিন্তাধারার সঙ্গে যুক্ত? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের লক। অপশন বি হবে সঠিক উত্তর, জন লক। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষতা মানে হলো? তো ধর্মনিরপেক্ষতা মানে কি? ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে সব ধর্মের প্রতি সমান দৃষ্টিভঙ্গি। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, সব ধর্মের প্রতি সমান দৃষ্টিভঙ্গি হচ্ছে ধর্মনিরপেক্ষতা মানে। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের তারপরের প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা শব্দটি যুক্ত হয়েছে অপশন এ উনিশশো পঞ্চাশ সালে, না অপশন বি উনিশশো ছিয়াত্তর সালে, অপশন সি হচ্ছে তোমাদের উনিশশো বাষট্টি সালে। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো ছিয়াত্তর সালে ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা শব্দটি যুক্ত হয়েছে। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষতা সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে যুক্ত হয়েছে? তো ধর্মনিরপেক্ষতা সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে যুক্ত হয়েছে? তো সঠিক উত্তর হবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষতা সংবিধানে যুক্ত হয়েছে। তো অপশন বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে সংবিধানের কোন অংশে ধর্মনিরপেক্ষ নীতি প্রতিফলিত? তো সংবিধানের কোন অংশে ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ নীতি প্রতিফলিত? তো সঠিক উত্তর হবে অপশন এ হচ্ছে মৌলিক অধিকার, অপশন বি হচ্ছে রাজ্যের নীতি নির্দেশক, অপশন সি হচ্ছে মৌলিক অধিকার। তো সঠিক উত্তর হবে অপশন ডি, সবগুলোই সবগুলোই সঠিক হবে। সংবিধানের কোন অংশে ধর্মনিরপেক্ষ নীতি প্রতিফলিত, সবগুলি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ভারতীয় ধর্মনিরপেক্ষতা হলো ভারতীয় ধর্মনিরপেক্ষতা হলো ইতিবাচক ধর্মনিরপেক্ষতা, অপশন সি হবে সঠিক উত্তর। ভারতীয় ধর্মনিরপেক্ষতা হচ্ছে ইতিবাচক ধর্মনিরপেক্ষতা। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম মধ্যস্থকার মধ্যস্থতার অর্থ। তো ধর্ম মধ্যস্থতার অর্থ কি? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের রাষ্ট্র ধর্মে রাষ্ট্র ধর্মে হস্তক্ষেপ করবে না, অপশন এ হবে সঠিক উত্তর, রাষ্ট্র ধর্মে হস্তক্ষেপ করবে না। ধর্ম মধ্যস্থতার অর্থ হচ্ছে রাষ্ট্র ধর্মে হস্তক্ষেপ করবে না। তো সঠিক উত্তর হবে অপশন এ। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন কি? তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মভিত্তিক আধিপত্য মানে কি? তো ধর্মভিত্তিক আধিপত্য মানে কি? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের ধর্মের ভিত্তিতে সমতা ক্ষমতা দখল। ধর্মের ভিত্তিতে ক্ষমতা দখল হচ্ছে ধর্মভিত্তিক আধিপত্য, অপশন এ হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম মধ্যস্থ রাষ্ট্রের সরকারে সরকারের ভূমিকা কি? তো ধর্ম মধ্যস্থ রাষ্ট্রে সরকারের ভূমিকা কি? সঠিক উত্তর হবে ধর্মের প্রতি সমান আচরণ। ধর্মের প্রতি সমান আচরণ, অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ভারতের ধর্ম নিরপেক্ষতার প্রকৃতি কি বা প্রকৃতি হলো? তো সঠিক উত্তর হবে তোমাদের সক্রিয়, অপশন বি হবে সঠিক উত্তর, সক্রিয়। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মভিত্তিক আধিপত্য সমাজে কি সৃষ্টি করে? তো ধর্মভিত্তিক আধিপত্য সমাজে কি সৃষ্টি করে? সঠিক উত্তর হবে সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িকতা হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ধর্মনিরপেক্ষতা কোন নীতির বিপরীতে দাঁড়ায়? তো ধর্মনিরপেক্ষতা নিরপেক্ষতা কোন নীতির বিপরীতে দাঁড়ায়? তো সঠিক উত্তর হবে ধর্মভিত্তিক রাজনীতি, অপশন বি সঠিক উত্তর, ধর্মভিত্তিক রাজনীতি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ভারতে ধর্মভিত্তিক রাজনীতির মূল ফল। তো ভারতে ধর্মভিত্তিক রাজনীতির মূল ফল কি? তো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে সাম্প্রদায়িক সংঘাত। সাম্প্রদায়িক সংঘাত হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম মধ্যস্থতা কাকে বলে? তো ধর্ম মধ্যস্থতা কাকে বলে? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ধর্ম নিরপেক্ষতা। অপশন এ হবে সঠিক উত্তর, ধর্ম নিরপেক্ষতা। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মভিত্তিক আধিপত্যের একটি উদাহরণ দাও। তো ধর্মভিত্তিক আধিপত্যের একটি উদাহরণ হচ্ছে ধর্মীয় গোষ্ঠী দ্বারা রাজনীতি নিয়ন্ত্রণ। অপশন বি হবে সঠিক উত্তর, ধর্মীয় গোষ্ঠী দ্বারা রাজনৈতিক নিয়ন্ত্রণ হচ্ছে ধর্মভিত্তিক আধিপত্যের একটি উদাহরণ। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম মধ্যস্থ মধ্যস্থ নীতির লক্ষ্য কি? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ধর্মীয় ধর্মীয় সমতা। ধর্মীয় সমতা হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র মানে কি? তো ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র মানে কি? রাষ্ট্র সব ধর্মকে সমানভাবে দেখবে। অপশন সি হবে সঠিক উত্তর, রাষ্ট্র সব ধর্মকে সমানভাবে দেখবে, সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের একটি বৈশিষ্ট্য কি? তো ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের একটি বৈশিষ্ট্য কি? ধর্ম নিরপেক্ষ সরকার। অপশন এ হবে সঠিক উত্তর, ধর্ম নিরপেক্ষ সরকার। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ভারত কোন ধরনের ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র? তো ভারত কোন ধরনের ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র? সঠিক উত্তর হবে সক্রিয় ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে নাগরিকদের অধিকার। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সব ধর্মের মানুষ। অপশন বি হবে সঠিক উত্তর, সব ধর্মের মানুষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে নাগরিকদের অধিকার। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে সরকার। তো ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে সরকার ধর্মের প্রতি নিরপেক্ষ থাকে, ধর্মের প্রতি নিরপেক্ষ থাকে। অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন কি? তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ভারতের সংবিধানে ধর্মীয় স্বাধীনতার অধিকার কোন অনুচ্ছেদে? তো ভারতের সংবিধানে ধর্মীয় স্বাধীনতার অধিকার কোন অনুচ্ছেদে? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের অনুচ্ছেদ twenty five to twenty eight, option B হবে সঠিক উত্তর।
তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন কি? তারপরের প্রশ্ন হচ্ছে রাষ্ট্র যদি এক ধর্মকে প্রাধান্য দেয় তাকে বলে কি? তো রাষ্ট্র যদি এক ধর্মকে প্রাধান্য দেয় তাহলে তাকে বলা হয় ধর্মীয় রাষ্ট্র। অপশন বি হবে সঠিক উত্তর। ধর্মীয় রাষ্ট্র বলা হবে যখন রাষ্ট্র একটি মাত্র ধর্মকে প্রাধান্য দেবে। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র রাজনীতি কিসের উপর ভিত্তি করে নয়? তো ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে রাজনীতি কিসের উপর ভিত্তি করে নয়? তো সঠিক উত্তর হবে ধর্মের উপর ভিত্তি করে নয়। অপশন এ হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের মূল লক্ষ্য কি? তো ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের মূল লক্ষ্য হচ্ছে নাগরিকদের সমতা। অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কোন আদর্শে বিশ্বাস করে? তো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কোন আদর্শে বিশ্বাস করে? তোমাদের সঠিক উত্তর হবে ধর্মীয় নিরপেক্ষতা। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ইউরোপে ধর্মনিরপেক্ষতা বিকাশ পায় কোন যুগে? তো ইউরোপে ধর্মনিরপেক্ষতার বিকাশ পায় কোন যুগে? তো সঠিক উত্তর হবে রেনেসাঁ যুগে। রেনেসাঁ যুগে। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ভারতীয় ধর্মনিরপেক্ষতার ভিত্তি স্থাপন করেন। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নেহেরু। অপশন বি হবে সঠিক উত্তর। নেহেরু ভারতীয় ধর্মনিরপেক্ষতার নীতি বা ভিত্তি স্থাপন করেন। অপশন বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে গান্ধীজির মতে, তো গান্ধীজির মতে ধর্মনিরপেক্ষতা মানে কি? তো গান্ধীজির মতে ধর্মনিরপেক্ষতা মানে হলো সব ধর্মের প্রতি শ্রদ্ধা। অপশন এ হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ভারতের প্রজাতন্ত্র ঘোষিত হয় কবে? তো ভারতের প্রজাতন্ত্র ঘোষিত হয় কবে? সঠিক উত্তর হবে উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালে। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন কি? তারপরের প্রশ্ন হচ্ছে সংবিধানের কোন ধারা ধর্মীয় শিক্ষা রাষ্ট্রীয় বিদ্যালয়ে নিষিদ্ধ করে? তো ধর্মীয় শিক্ষা শিক্ষা রাষ্ট্রীয় বিদ্যালয়ে নিষিদ্ধ করে কোন অনুচ্ছেদে? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অনুচ্ছেদ টোয়েন্টি এইট। অপশন বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থা। তো ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থা, তো সঠিক উত্তর হবে ধর্মযুক্ত মুক্ত, ধর্মমুক্ত। অপশন বি হবে সঠিক উত্তর, ধর্মমুক্ত।
তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ভারতীয় ধর্মনিরপেক্ষতার তিনটি দিক হলো। তো ভারতীয় ধর্মনিরপেক্ষতার তিনটি দিক হলো, তো সঠিক উত্তর হবে ধর্মীয় স্বাধীনতা, সমান আচরণ, রাষ্ট্রের হস্তক্ষেপ। অপশন বি হবে সঠিক উত্তর, ধর্মীয় স্বাধীনতা, সমান আচরণ, রাষ্ট্রের হস্তক্ষেপ হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে রাষ্ট্রের ধর্ম না থাকার অর্থ। তো রাষ্ট্রের ধর্ম না থাকার অর্থ, তো সঠিক উত্তর হবে রাষ্ট্র নিরপেক্ষ। অপশন বি হবে আবারও সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্রকে কিভাবে সাহায্য করে? তো ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্রকে কিভাবে সাহায্য করে? সঠিক উত্তর হবে ঐক্য স্থাপন করতে সহযোগিতা করে। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ধর্ম নিরপেক্ষতার বিপরীত শব্দ কি? তো ধর্ম নিরপেক্ষতার বিপরীত শব্দ হচ্ছে ধর্মীয় রাষ্ট্র। অপশন এ হবে সঠিক উত্তর। ধর্ম নিরপেক্ষতার বিপরীত হচ্ছে ধর্মীয় রাষ্ট্র। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে সংবিধানের প্রস্তাবনায় ধর্ম নিরপেক্ষতা যুক্ত হয়। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম নিরপেক্ষতার সাংবিধানিক ভিত্তি কি বা ভিত্তি হল? তো সঠিক উত্তর কি হবে? অপশন ডি হবে সঠিক উত্তর, সবগুলোই সঠিক। অপশন এ মৌলিক অধিকার, অপশন বি প্রস্তাবনা, অপশন সি নীতি নির্দেশক নীতি। তো সঠিক উত্তর হবে সবগুলোই সঠিক। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম নিরপেক্ষতার বাস্তব রূপ দেখা যায়। তো ধর্ম নিরপেক্ষতার বাস্তব রূপ দেখা যায়, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের রাজনীতি ও প্রশাসনে, রাজনীতি ও প্রশাসনে। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে রাষ্ট্র যদি কোনো ধর্মে বিশ্বাস না করে তাকে বলে, রাষ্ট্র যদি কোনো ধর্মে বিশ্বাস না করে তাহলে তাকে বলে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ভারতের ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র কাদের সুরক্ষা দেয়? তো সঠিক উত্তর হবে সব ধর্মাবলম্বীদের। অপশন বি হবে সঠিক উত্তর, সব ধর্মাবলীদের। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ধর্ম নিরপেক্ষতা রক্ষার দায়িত্ব কার? তো ধর্ম নিরপেক্ষতা রক্ষার দায়িত্ব হচ্ছে সবাই মিলিতভাবে। অপশন ডি হবে সঠিক উত্তর, সবাই মিলিতভাবে, অপশন ডি হবে সঠিক উত্তর।
তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ধর্মনিরপেক্ষতার পরিপন্থী নীতি হলো। তো ধর্মনিরপেক্ষতার পরিপন্থী নীতি হলো সাম্প্রদায়িক রাজনীতি। অপশন বি হবে সঠিক উত্তর, সাম্প্রদায়িক রাজনীতি। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষতার অন্যতম লক্ষ্য কি? তো ধর্মনিরপেক্ষতার অন্যতম লক্ষ্য কি? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সামাজিক ঐক্য। অপশন এ হবে সঠিক উত্তর, সামাজিক ঐক্য। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষতার প্রয়োজন। তো ধর্মনিরপেক্ষতার প্রয়োজন সমাজে সাম্য বজায় রাখতে, সমাজে সাম্য বজায় রাখতে ধর্মনিরপেক্ষতার প্রয়োজন। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ভারতীয় ধর্মনিরপেক্ষতা পশ্চিমা ধর্মনিরপেক্ষতা থেকে সম্পূর্ণ ভিন্ন। অপশন এ হবে সঠিক উত্তর, সম্পূর্ণ ভিন্ন বা সম্পূর্ণ আলাদা। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে প্রথম ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। তো প্রথম ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হচ্ছে ফ্রান্স। অপশন সি হবে সঠিক উত্তর, প্রথম ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হচ্ছে ফ্রান্স। তারপরের প্রশ্ন, মার্কিন মার্কিন সংবিধানে ধর্ম ও রাষ্ট্রের পৃথকীকরণের ধারণা দেয় দেন। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে থমাস জেফারসন। অপশন এ হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ফিফটি থ্রি নম্বর কোয়েকশন, কোয়েকশন হচ্ছে ফ্রান্সের ধর্ম নিরপেক্ষতা নীতি পরিচিত। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে লেসিতে, লেসিতে। অপশন এ হবে সঠিক উত্তর, লেসিতে। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ফিফটি ফোর নম্বর কোয়েকশন, আমেরিকার ধর্ম নিরপেক্ষতার ভিত্তি কি? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে প্রথম সংশোধনী। অপশন বি হবে সঠিক উত্তর, প্রথম সংশোধনী। তারপরের প্রশ্ন, তো fifty five number question, fifty five number question হচ্ছে ইংল্যান্ডে রাষ্ট্রের ধর্ম। তো ইংল্যান্ডে রাষ্ট্রের ধর্ম খ্রিস্টান ধর্ম। অপশন এ হবে সঠিক উত্তর, ইংল্যান্ডে রাষ্ট্রের ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে ফ্রান্সের ধর্ম নিরপেক্ষতা হলো। তো ফ্রান্সের ধর্ম নিরপেক্ষতা হলো নেগেটিভ Secularism. অপশন এ হবে সঠিক উত্তর, নেগেটিভ Secularism হচ্ছে ফ্রান্সের ধর্ম নিরপেক্ষতা।
তারপরের প্রশ্ন ফিফটি সেভেন নম্বর কোয়েকশন, ভারতের ধর্মনিরপেক্ষতা পশ্চিমা মডেলের তুলনায় সহিষ্ণু ও অন্তর্ভুক্তিমূলক। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের ফিফটি এইট নম্বর কোয়েকশন, ধর্মনিরপেক্ষতার মূল উদ্দেশ্য কি? তো ধর্মনিরপেক্ষতার মূল উদ্দেশ্য হচ্ছে সামাজিক সাম্প্রদায়িক সম্প্রতি সম্প্রতি রক্ষা। অপশন এ হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে ফিফটি নাইন নম্বর কোয়েকশন, ধর্মনিরপেক্ষতার ভিত্তি গড়ে উঠে যুক্তি ও মানব মানবতাবাদে। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হচ্ছে তোমাদের সিক্সটি নম্বর কোয়েকশন, আজকের এই ক্লাসের লাস্ট কোয়েকশন হচ্ছে ভারতের ধর্মনিরপেক্ষতা নিশ্চিত করে। তো ভারতের ধর্মনিরপেক্ষতা নিশ্চিত করে ধর্মীয় স্বাধীনতা ও সমতা। অপশন এ হবে সঠিক উত্তর, ধর্মীয় স্বাধীনতা ও সমতা। তো আজকের ক্লাস শিক্ষার্থীরা এই পর্যন্ত। তোমাদের ধর্মনিরপেক্ষতা থেকে ষাটটি কোয়েকশন তোমাদেরকে দিয়ে দিয়েছি, এগুলো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়ে দেব। যদি আমাদের Education and employment চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।